গাইজ মনে করে না যে আমি পরীক্ষায় ফেল করছিলাম, মানে আমার মানে আমি এই পরীক্ষায় ফেল করেছিলাম, তার জন্য আমার আম্মু আমাকে ট্যাক্সিটা ধরে দিছে। মানে আমার আম্মু বলতেছে যে পড়ালেখা না করে ট্যাক্সি চালানোর জন্য। তোমাদেরকে কি বলবো গাইজ, আমার মানে এখন পড়ালেখার সময় আমাকে আম্মু ট্যাক্সি ধরে দিচ্ছে, আমি পরীক্ষায় ফেল করছি এই জন্য। তো আমার আম্মু বলতেছে যে আমি মানে মনে করে না যে মানে ভাড়া টেনে যাতে ওই টাকাগুলো যাতে আমি পরিবারে দেই আর কি। তো গাইজ আমি সকাল পাঁচটা বাজে বের হয়েছি, এখনো কোনো যাত্রী পাচ্ছি না, মানে কি বলবো তোমাদেরকে। আর এখানে সামনে মনে হচ্ছে ভাই একটা কফি শপ আছে, ভাই কফি খাওয়ার টাকাও আমার কাছে নেই। তোমাদেরকে কি বলবো গাইজ, আমার কাছে এখন একটা টাকাও নেই। তো গাইজ দেখি কোনো যাত্রী পাই কিনা। মনে করো না যদি কোনো যাত্রী পাই তাহলে আমি মনে করো না যে আমি ওই টাকা দিয়ে মানে সংসারে খরচ চালাতে পারবো আর কি। তাহলে মা মনে করো না যে একটু খুশি হবে আর কি। তোমাদেরকে কি বলবো, মানে আমার এখন দুঃখের দুঃখ।
কে দিন যাচ্ছে আর কি।
তো অনেকক্ষণ পর একটা যাত্রী পাইছি। তো এই কাকুটা এখন গাড়িতে উঠে বইতে বইছে আর কি। তো এখন এই কাকুকে নিয়ে দিয়ে আসবো আমি আরো একটু সামনে। কাকু আমাকে কত টাকা দেয় জানি না, বেশি টাকা দিতে হবে, না হলে কাকুকে মনে করে না যে আমি আবার এই জায়গায় নিয়ে দিয়ে আস নিয়ে আসবো আর কি। তো কাকুকে আমি এখন আমার ট্যাক্সি করে নিয়ে যাই। আর এখানে আমার ট্যাক্সির মনে করো না যে তেল তেল শেষ হয়ে যাচ্ছে, না হলে মানে ট্যাক্সিতে আবার তেলও ভরতে হবে আমাকে। মানে এত টাকা আমি পাবো কোথায় গাইজ, তোমাদেরকে কি বলবো, এখন আমার কাছে কোনো টাকা পয়সা কিচ্ছু নেই। তো এখন মনে করো না যে চলে এসেছি, আর একটু সামনে যেতে হবে আর কি আমাকে। তো এখনও আর একটু সামনে যেতে হবে, তারপরে কাকুকে সেই জায়গাটাতে নামিয়ে দিব। ওই যে সামনে কাকুকে নামিয়ে দিয়ে আসতে হবে আর কি। কাকু আমাকে মেবি বেশি টাকাই দিবে, কম টাকা দিলে কিন্তু কাকুকে আমি আবার আগের জায়গায় নিয়ে দিয়ে আসবো। কাকু আমাকে এখনো ভালো করে চিনে না, মনে করে না কাকু হচ্ছে আমার প্রথম কাস্টমার। কাকু যদি বেশি টাকা না দেয় তাহলে মনে করে না যে কাকুকে আমি আবার আগের জায়গায় নিয়ে দিয়ে আসবো। তো এখানে এই যে পাশেই আর কি, এই যে কাকুকে এখানে পাশে এখানে নামিয়ে দিব আর কি। আর এই যে এখানে এই সবুজ সিগন্যালটাতে কাকুকে নামিয়ে দিছি, দেখতে পাচ্ছ কাকুকে এখানে নামিয়ে দিছি আর কি। তো কাকু চলে যাচ্ছে আমাকে ভাড়া না দিয়ে। ও না গাইস ভাড়া দিছে ভাই, পাঁচশো টাকা দিছে কাকু, সিরিয়াসলি অনেক টাকাই তো দিছে রে ভাই, কি বলবো তোমাদেরকে আমি। তো মনে করেন না যে এখানে একটা মেয়ে পাইছি, মেয়েটা মানে এখন আমার ট্যাক্সিতে আর কি উঠে বসবে আর কি। তো দেখতে পাচ্ছ মেয়েটা আমার ট্যাক্সিতে উঠে বসছে, আর আমার ট্যাক্সিটাকে ভাই কাঁপায় ফেলছে। মানে তোমাদেরকে কি বলবো, এই মেয়েটার এত পাওয়ার, মানে কি বলবো, একেবারে ট্যাক্সিতে উঠে আমার ট্যাক্সিটাকে কাঁপে ফেলছে আর কি। আর একটু আমার ট্যাক্সিটা ব্লাস্ট হয়ে যেত আর কি। তোমাদেরকে কি বলবো, মানে আমার এই মানে ট্যাক্সিটা শেষ হয়ে গেলে তো আমিই শেষ হয়ে যাবো আর কি। তো এখন এই মেয়েটাকে আমি নিয়ে দিয়ে আসবো এই মেয়েটার গন্তব্যে। মানে মেয়েটা বেশি দূরে যাবে না, মেয়েটা এই যে একটু সামনেই যাবে। এই যে সামনে এখানে ইয়েলো সিগন্যাল না, ইয়েলো না গাইস, সবুজ সিগন্যাল দেখা যাচ্ছে। এই যে এখানে আমি মেয়েটাকে নামিয়ে দিছি। আর ভাই টাকা না দিয়ে চলে যাচ্ছে ভাই, এটাকে ধরতে হবে না রে ভাই। টাকা দিছে ভাই, পাঁচশো টাকা দিছে ভাই। টাকা দেওয়ার সুযোগ কোন সময় ভাই, দেখতেছি ভাই নামছে, নেমেই আবার চলে যাচ্ছে, আবার এর এর ভেতরে নাকি টাকাও দিছে। মানে কি বলবো তোমাদেরকে আমি। যাই হোক, এখন আমাকে মনে করেন যে আবার এই যে যাত্রী খুঁজতে হবে আর কি। এখন আমাকে আর কি আর কি আমাকে আর কি তোমাকে আমি কি বলতেছি গাইজ। যাই হোক, এখন মনে করেন না যে এটা হাইওয়ে, হাইওয়ে দিয়ে মনে করেন না যে উড়াদুরা মানে আমার ট্যাক্সিটা চালাবো আর কি। মানে মনে করেন না যে আমার ট্যাক্সিটাকে মানে আমি চালিয়ে আমার ট্যাক্সিটার স্পিড চেক করবো আর কি। তো যাই হোক, এখন মনে করেন না যে ট্যাক্সিটা খুবই জোরে চালাচ্ছি আর কি। ট্যাক্সিটা অ্যাক্সিডেন্ট করলে গাইজ আমি ট্যাক্সিটা সারাতে পারবো না, আমাকে ভিক্ষে করতে হবে আর কি গাইজ। তো এখানে একটা স্টেডিয়াম আছে, আমার মনে চাইতেছে মানে মনে করেন যে এখানে স্টেডিয়ামে বল খেলার জন্য, কিন্তু আমি এখন বল খেলতে পারবো না, আমাকে এখন ভাড়া টানতে হবে আর কি।
তো গাইজ অনেকক্ষণ পরে একটা আঙ্কেলকে পাইছি, আঙ্কেলকে দেখে মনে হচ্ছে মনে হচ্ছে আঙ্কেলটা অনেক কোটিপতি আর কি। তো যাই হোক এখন আঙ্কেলকে মানে উঠে নিচ্ছি আর কি আমার ট্যাক্সিতে। আর সামনে এখানে আরও একটা কাকু আছে, কাকুকে নিতে পারবো না আমি, না রে গাইজ কাকুকে নিতে পারবো না, মানে একজনকে নিতে হবে, দুইজনকে নিতে পারলে ভাই আমার টাকাটা বেশি হতো, আমার টাকা মানে অনেক বেশি হয়ে যেত আর কি। তো যাই হোক এখন এই কাকু কোথায় যায় ভাই দেখি। তো এখানে মানে তোমাদেরকে একটা কথা বলতেছি, মানে যারা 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 এখন পর্যন্ত ভিডিওটাতে লাইক দাও না তারা তারা ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এই সমস্ত গেম প্লের ভিডিও পাওয়ার জন্য। তো যাই হোক এখন দেখতে পাচ্ছি কাকুকে নিয়ে এসে যে সামনে কাকু এখন মানে এখানে নেমে যাবে আর কি। এই যে এখানে মানে সবুজ সিগন্যালে কাকুকে নামে দিচ্ছে ভাই, কাকু মনে হচ্ছে পাঁচশো টাকা দিবে আমি যা বুঝতেছি আর কি। তো কাকুও পাঁচশো টাকা দিচ্ছে আর কি। তো তোমাদের সকলকে একটা কথা বলতেছি, যারা যারা ভিডিওটাতে লাইক দাও না তারা তারা ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর এখানে আমার চ্যানেলে দুইশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও তাড়াতাড়ি করে, তাহলে আমি আরও epic epic game play video তোমাদেরকে দেখাবো আর কি। পরবর্তীতে দেখা হবে, খোদা হাফেজ।
Run.